তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো news Bharat job. আজকে আমি তোমাদের সাথে যে চাকরির ব্যাপারে আলোচনা করবো সেটি হলো নেসলে কিটক্যাট, ঠিক আছে? এবার নেসলে কিটক্যাটে কি চাকরি হতে চলেছে এবং তোমাদের এখানে কিভাবে চাকরি তোমরা পাবে সমস্ত কিছু আমরা ডিটেলসে বলবো। তার আগে যদি তোমরা চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে বলবো আমরা বিভিন্ন রকম চাকরির আপডেট তোমাদের সামনে দিয়ে থাকি সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? মানে ফ্রিতে সম্পূর্ণ বিভিন্ন বিভিন্ন রকম ভিডিও আমরা করে থাকি। তো তোমরা যদি সেই চাকরিগুলোতে যদি ইন্টারেস্টেড থাকো তাহলে তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখো এবং লাইক করে দিও এবং শেয়ার করে দিও। যদি তোমাদের এই চাকরিটা যদি হেল্পফুল না মনে হয় তোমরা প্লিজ অন্যদের কাছে শেয়ার করে দাও, তোমাদের জন্য হয়তো আরও আমি ভালো চাকরি বা বেটার চাকরি এর থেকেও আনতে পারবো। ওকে, এবং আমরা বিভিন্ন রকম ব্যাংকের চাকরি যেগুলো আমরা বিভিন্ন রকম পেরোলে আনার চেষ্টা করি, মানে ডাইরেক্ট পেরোলে থাকে এরকম আনার চেষ্টা করি। ইতিমধ্যে কিছু গভর্নমেন্ট প্রজেক্ট আমাদের কাছে এসে পৌঁছেছে যেখানে তোমাদের বিভিন্ন রকম গ্রামের লোকেশন আছে। হ্যাঁ, বেশিরভাগ তোমরা গ্রামের লোকেশনই তোমরা ধরতে পারো। গ্রামের প্রজেক্টগুলোর মানে গ্রামের লোকেশনের প্রজেক্টগুলোর উপরে নজর দেওয়া আছে, যেমন মেদিনীপুর, মালদা, বাঁকুড়া এরকম টাইপের জায়গাগুলো। বাট ঠিক আছে, কোনো রকম কোনো প্রবলেম নেই, তোমরা যদি আবেদন করতে চাও আবেদন করতে পারো। খুব তাড়াতাড়ি সেই ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে আসছে, I think এই উইকেই আসবে, কারণ মার্চে ইন্টারভিউ আছে, ঠিক আছে? তো চলুন আমরা ভিডিও শুরু করছি আজকের চাকরির আপডেট। আজকের চাকরির আপডেট প্রথমে বলে রাখি তোমাদের, এটা কিন্তু কোনো রকম কোনো ডিরেক্ট পেরোলে নয়, এটা সম্পূর্ণ কিন্তু তোমাদের মানে ভেন্ডারশিপ থেকে করানো হচ্ছে বা বিভিন্ন রকম বা এনজিও বলতে পারো বা বিভিন্ন রকম থার্ড পার্টি ভেন্ডার যেগুলো হয় সেগুলো থেকে কিন্তু করানো হচ্ছে। তো এখানে তোমাদের কাজ কী করতে হবে এবং কীভাবে তোমাদের করতে হবে সেটাও তোমাদেরকে বলে রাখছি। এটা কিন্তু কোনো ওয়্যার হাউসের চাকরি নয় এবং চাকরির জন্য কিন্তু কোনো রকমের কোনো টাকা পয়সা কোনো কিছু কিন্তু লাগছে না। মানে তোমরা যদি ভেবে থাকো যে চাকরির জন্য তোমাদেরকে টাকা পয়সা দিতে হবে তাহলে কিন্তু একদমই তোমরা ভুল ভাবছো। এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, তোমরা চাইলে জয়েন করতে পারো। এবং তোমাদের মানে যদি কেউ আমার কোনো এইচআর ভিডিও দেখে থাকছেন, যদি কোনো স্যার ভিডিও দেখে থাকছেন তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, মেলের থ্রু আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন, নইলে আমার নাম্বার মোটামুটি সবাই জানেন, কোনো না কোনো কমেন্ট সার্চ করলে আমার নাম্বার আপনারা পেয়ে যাবেন। তো আমরা কিন্তু আপনাদের ভিডিও ছাড়তে অবশ্যই ইন্টারেস্টেড। আমরা ভিডিও ছাড়ার জন্য বা ভিডিও পোস্ট করার জন্য কোনো রকমের কোনো টাকা পয়সা চার্জ নিই না। শুধু একটাই কন্ডিশন হতে হবে, আপনাদের চাকরিটা ফ্রি হতে হবে এবং আপনাদেরকে ছেলে মেয়ের ফোন নাম্বার ধরতে মানে ছেলেদের কন্ট্যাক্টটা ধরতে হবে বা আমাকে আপডেট দিতে হবে যে কারা কারা চাকরি পাচ্ছে। এবং সেরকমই একটা আপডেট আমি আমার কমিউনিটিতে শেয়ার করে দিচ্ছি, টেলিগ্রামে শেয়ার করে দিচ্ছি রাত্রিবেলায়, তোমরা একবার গিয়ে চেক আউট করে নিও। প্রথম কথা, এখানে কারা কারা আবেদন করতে পারবে, বয়সসীমাটা থেকে শুরু করছি। বয়সসীমা হলো এখানে 21 থেকে মোটামুটি 35 পর্যন্ত ছেলে মেয়েরা এখানে আবেদন করতে পারো। এবং 35-এর ঊর্ধ্বে যদি কেউ কারোর যদি ম্যাক্স যদি 37 বা 38 বছর বয়স হয়ে থাকে তারাও আবেদন করতে পারো, কিন্তু তাদের হাইলি এক্সপিরিয়েন্স লাগবে। মানে এক্সপিরিয়েন্স বলতে 21 থেকে 35 পর্যন্ত ফ্রেশার আবেদন করতে পারবে। বাট যদি আপনারা ফ্রেশারদের মানে ফ্রেশার যদি না হন, কিন্তু আপনাদের বয়স যদি কারো 36, 37 বা 38-এর মধ্যে হয়ে থাকে, জাস্ট অনলি ফর তিনটে, 40 হলে কিন্তু চলবে না, তাহলে আপনাদের কিন্তু মিনিমাম 1 বছর অথবা 1.5 বছরের আপনারা সেলস করেছেন, মানে আপনাদের ফিল্ড সেলসের উপর এক্সপিরিয়েন্স আছে, এরকম আপনাদের এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে এবং এক্সপিরিয়েন্সের সমস্ত রকম প্রুফ লাগবে। এখানে তোমাদের স্যালারি কি আছে দেখো, স্যালারি স্ট্রাকচার এখানে দু রকমের আছে। এখানে স্যালারি স্ট্রাকচার যারা ফ্রেশার তাদের স্যালারি আলাদা, যারা এক্সপিরিয়েন্স তাদের স্যালারি আলাদা। ফ্রেশাররা অ্যাপ্রক্স তোমরা 10K থেকে 12K ধরে রাখতে পারো।
তোমরা এটা সিটিসি বলছি, ঠিক আছে, মানে এর মধ্যে পিএপিএসএ ইনক্লুড থাকবে। মানে 10Kটা হলো ইন হ্যান্ড আর 13Kটা হলো বা 12K বা 13Kটা হলো সিটিসি, ঠিক আছে। মানে ইন হ্যান্ড এবং সিটিসি আমি দুটোই বলে দিলাম। এখানে তোমাদের পিএপিএসএ ইনক্লুড থাকবে, অনলি ফর পিএপিএসএ পাবে, এছাড়া কোনো কিছু তোমরা পাবে না। যদি এক্সপিরিয়েন্স হয়ে থাকেন তাহলে 15,000 টাকা ম্যাক্স স্যালারি হবে, তার সাথে আপনারা পিএফ অথবা ইএসআই পেয়ে থাকবেন, ঠিক আছে। তার সাথে মানে আমি 15,000 টাকা দিয়ে হ্যান্ড ক্যাশ বললাম, ঠিক আছে। তো I think মানে স্যালারি হিসাবে তোমাদের যা কনফিউশন থাকবে সেটা কিন্তু আমরা ক্লিয়ার করে দিলাম। বয়স সীমা বলে দিচ্ছি, স্যালারি বলে দিচ্ছি। এবার তোমাদের ছুটি কি থাকবে সেটা তোমাদেরকে বলে রাখি। দেখো তোমাদের এটা কিন্তু ফিল্ডের কাজ, ফিল্ডে কি কাজ করতে হবে, মানে চাকরিটা যেহেতু প্রথমবার তোমাদেরকে বোঝাবো, বাট তার আগে বলে রাখি যে তোমাদের এখানে যে বয়স সীমাটাও বলে দিলাম, বাট এখানে তোমাদের ফিল্ডে কি কাজ করতে হবে সেটা বলার আগে আমি তোমাদেরকে বলে রাখছি, এখানে তোমাদের ছুটি 26 দিন, মানে তোমাদের এখানে 26 দিন কাজ করতে হবে, সপ্তাহে একদিন করে তোমরা ছুটি পাবে, তাও রোটেশনালি, ঠিক আছে। এরকম নয় যে তোমরা মানে রোববার মানে রোববারই ছুটি পেলে বা শনিবার মানে শনিবারই ছুটি পেলে সারা জীবন, এরকম কিন্তু নয়। তোমাদের রোটেশনালি ছুটি হবে এবং কোম্পানি থেকে কিন্তু কোনো রকম তোমাদের কোনো গেঞ্জি বা এসব কিন্তু কাজের জন্য প্রোভাইড করা হবে না। হ্যাঁ, যেমন হয় না যে অনেকেই দেখবে ডেল কোম্পানিতে কাজ করে, ডেলের ব্যাগ ইউজ করে, ওইগুলো একটা আলাদা ব্যাপার, ওগুলো হয়তো কোনো অ্যাচিভমেন্টে তারা পায়, বাট এমনি কিন্তু তোমাদেরকে কোনো রকম কোনো কিছু মানে প্রোভাইড করা কিন্তু হবে না, ঠিক আছে। এবার চলে আসি এখানে কাজ। বন্ধুরা নমস্কার, মানে বন্ধুরা তোমরা হয়তো অনেকেই শুনেছো যে সেলসের কাজ বা বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ বা টার্গেট, মানে টার্গেট বলতে তোমাদের যে মাল প্রোডাকশন দেওয়া, এটা কিন্তু ওরকম টাইপেরই কাজ। এক একটা কোম্পানিতে এক এক রকম কাজ থাকে, তোমরা ভালো রিলেটেড করতে পারবে। আমি কোকোকোলার চাকরি আমি অনেক ছেড়েছি, আমার চ্যানেলে অনেক ভিডিও দিচ্ছি কোকোকোলা কোম্পানির, অনেকটা ওরকম টাইপের চাকরি যে বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ বা এক কথায় বলতে পারি আমরা সেলস ডিপার্টমেন্টের চাকরি। তো এখানে তোমাদের কি সেল করতে হবে, মানে তোমরা তো রাস্তায় ধরে ধরে কাউকে সেল করাতে পারবে না, তোমাদের এখানে কাজটা করতে হবে হলো বিভিন্ন দোকান থেকে অর্ডার নেওয়া, অর্ডার তোলা এবং তাদের ফিডব্যাক। মানে দেখো KitKat not doubtly my favourite brand, ঠিক আছে, মানে আমি আমার জন্য বলছি না, তো কিটক্যাট অনেকেরই ফেভারিট ব্র্যান্ড, তো অনেক দোকানে কিন্তু থাকে, অনেক দোকানে থাকে না। তোমরা I think খেয়াল করে দেখেছো, I think তোমরা অনেকে কেউ মানে অনেকেই কিটক্যাট খেয়েছো। এবার এই যে দোকানগুলোর সাথে মার্চ করানো, যে আপনারা কিটক্যাটের মাল রাখুন, আমাদের মাল ইউজ করুন, পাবলিক নেবে, এইগুলোই আর কি। তোমাদের নতুন নতুন দোকান ধরতে হবে, নতুন নতুন দোকান ধরে অর্ডার তুলতে হবে। এবার দেখো প্রতি মাসেই তোমাদের অর্ডার উঠবে, যদি কেউ 5টা দোকান ধরে ফেলো প্রতি মাসেই 5টা দোকানের অর্ডার কিন্তু উঠবে। তো তোমাদের এই অর্ডারটাই কিন্তু তুলতে হবে, জাস্ট এছাড়া কোনো কথা না। তো এক মাস কাজ করো, এক মাসে 10টা দোকান ধরে ফেলো, আবার তো 6 মাস মানে না খেটেই কাজ করো, ঠিক আছে, এরকম একটা ব্যাপার হয়ে যায়, ঠিক আছে। আর ফিল্ডের কাজ তোমরা কতক্ষণ কাজ করছো সেটাকেও দেখতে হবে না। কাজ এমনি তোমাদের ডিউটি হবে 8 থেকে 8.5 ঘন্টা বা 9 ঘন্টায় তোমরা ধরতে পারো, আমি 9 ঘন্টায় বললাম কারণ টিফিন টাইমও থাকে তার সাথে। তো তোমরা কতক্ষণ কাজ করছো ফিল্ডে সেটা কিন্তু কেউ দেখতে যাবে না, তোমরা কাজ কতটা করছো সেটাই কিন্তু দেখতে হবে, ঠিক আছে। আর অবভিয়াসলি যেহেতু ফিল্ডে কাজ করবে নিজের বাইক থাকাটা দরকার।
বাইক লাইসেন্স যদি কারোর লার্নার থাকে তোমরা একবার স্যারদের সাথে কথা বলে নেবে, আর যদি কারোর লাইসেন্স নাই থাকে বা লার্নারের জন্য যদি অ্যাপ্লাই না করে থাকো ওটা একবার স্যারের সাথে কথা বলে নিও, কারণ এটার ইন্টারভিউ হতে এখনও 10 দিন দেরি আছে, ঠিক আছে, 10-15 দিন দেরি আছে। তো তোমরা তার জন্য লার্নার চোখ বন্ধ করে আবেদন করে দিতে পারবে। তো বাইকটা থাকা কিন্তু অবশ্যই জরুরি, এবং ফিউল খরচা হয়তো কোম্পানি আলাদা করে দিতে পারে, কারণ এখানে টিও কিন্তু দেওয়া হবে কোম্পানি বলেছে, ঠিক আছে। তোমাদের এখানে কোয়ালিফিকেশান আমি এখনো পর্যন্ত বলিনি, তো কোয়ালিফিকেশানটা বলে রাখি। তোমরা যদি ফ্রেশার হয়ে থাকো তাহলে তোমাদের কোয়ালিফিকেশান লাগবে গ্র্যাজুয়েশন, ঠিক আছে। এবং তোমরা যদি এক্সপিরিয়েন্স হয়ে থাকে তাহলে তোমাদের কোয়ালিফিকেশান এইচএস হলেও চলবে, বাট তোমরা ফ্রেশার হয়ে থাকলে গ্র্যাজুয়েশন কিন্তু তোমাদের এখানে মাস্ট। I think তোমাদের সমস্ত রকম ক্লিয়ার, যত কনফিউশন থাকে সেগুলো আমরা সমস্ত কিছু ক্লিয়ার করে দিয়েছি। এবার আসবো একদম লাস্ট, সেটা হলো লোকেশন। দেখো বন্ধুরা, লোকেশন এখানে সবকটা বলা সম্ভব না। এখানে আমি তোমাদেরকে বলে রাখছি হাওড়া, হাওড়া পিনকোড যতটা আছে ততটা হাওড়া পিনকোডের সবাই এখানে আবেদন করতে পারো। এবং তোমাদের এখানে কলকাতা পিনকোড, কলকাতা পিনকোড কতখানি অবধি বিস্তৃত সেটাও তোমাদেরকে বলে রাখি। কলকাতা পিনকোড বলতে কিন্তু এই আমাদের কাঁচরাপাড়া বাচরাপাড়া কিন্তু একদমই নয়। তোমাদের কলকাতা পিনকোড বলতে কিন্তু এদিকে ব্যারাকপুর পর্যন্ত লাস্ট, এদিকে বারাসাত পর্যন্ত লাস্ট, ঠিক আছে। বারাসাত ব্যারাকপুর পর্যন্ত যত ছেলে মেয়ে আছে সবাই এখানে আবেদন করতে পারো। মানে বারাসাত এবং ব্যারাকপুর লোকেশনের মধ্যেই তোমাদের কাজ হবে। মানে তোমরা এখানে ইচ্ছাপুর বা শ্যামনগরের ছেলেরা আবেদন করতে পারো। যদি তোমাদের বাইক নিয়ে তোমাদের যেতে যদি মানে 10 থেকে 15 মিনিট লাগে তাহলেই তোমরা আবেদন করো, ঠিক আছে। আর তোমরা যদি রাস্তা চিনে থাকো, যদি বাইরের ছেলে যদি কেউ আবেদন করতে চাও এবং লোকাল ছেলেই আবেদন করো, আমি এটুকুনি বলবো ব্যারাকপুর থেকে বারাসাত যথেষ্ট বড় লোকেশন, কলকাতা যথেষ্ট বড় লোকেশন। I think অনেকেই কিন্তু চাকরি করতে পারবে। শুধু মাথায় রাখবে বাইক এবং বাইক লাইসেন্সের টাকা কিন্তু অবশ্যই ম্যান্ডেটারি, ঠিক আছে, কারণ যেহেতু ফিল্ডের কাজ অবভিয়াসলি ম্যান্ডেটারি তো হবেই। যাই হোক, লোকেশন তোমাদেরকে সমস্ত কিছু বলে দিলাম। তো যাই হোক বন্ধুরা, এবার আমি ভিডিও শেষ করার আগে তোমাদেরকে বলে রাখবো যে ডেসক্রিপশনে তোমাদের I think link অথবা নাম্বার কি থাকবে আমি জানি না, আমি যখন ভিডিও করছি, বাট ডেসক্রিপশনটা একবার চেক করে নেবে, ডেসক্রিপশনে আমি আপডেট দিয়ে দেবো। এবং তার সাথে আমাদের টেলিগ্রাম এবং আমাদের কমিউনিটি একবার চেক করে নিও, আমরা কিন্তু ওখানে কারা কারা চাকরি পেয়েছে বা কারা কারা সিলেকশন হয়েছে সেটার আমি একটা ছোট্ট আপডেট দিয়ে দেবো। যাই হোক বন্ধু, চলো আমার জন্য এইটুখানি, আবার নেক্সট ভিডিওতে দেখাবো। তার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন এবং একটু লাইক করে দেবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে, কারণ তোমাদের একটা লাইক আমাদেরকে অনেকটা অনুপ্রেরণা করে, ঠিক আছে। মানে আমাদের একটু ভিডিও বানাতে সাহস আসে, আমরা একটু সাধারণ বেকারদের কাছে হেল্প করছি, মানে বেকারদেরকে আমরা ভিডিও দিয়ে হেল্প করি, এছাড়া আমরা কিন্তু কোনো কিছু করি না। আর আরও একটা জিনিস, আমরা কিন্তু কখনো চাকরি পাইয়ে দিই না, আমরা চাকরি পোস্ট করার জন্য কোনো স্যারদের কাছ থেকে কোনো কিছু টাকা নিই না, এবং তোমাদের কাছ থেকেও কোনোদিন বলি না যে আমাদেরকে টাকা দাও আমাদের ভিডিও দেখছো বলে, ঠিক আছে। আমরা শুধু তোমাদেরকে ভিডিও পোস্ট করে দিই, তোমরা দেখো, তোমরা নিজেরাই ইন্টারভিউতে দেখো। বন্ধুরা, আমার তোমাদের কাছে একটাই কথা যে তোমরা ইন্টারভিউতে তো যাও, চাকরি ভালো লাগলে করো, নইলে করো না, তোমাদের তো কোনো জোর জবরদস্তি করা হয় না, জাস্ট শুধু ইন্টারভিউতে যাও, ঠিক আছে, গিয়ে দেখো তোমাদের এক্সপিরিয়েন্স একটা হয়ে যাবে। চলো বন্ধুরা, এখনকার জন্য এইটুখানি, আবার নেক্সট ভিডিওতে দেখাবো। তার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।